Hello guys, welcome back to my channel Kakalir Rannaghar সবাইকে স্বাগত। আজকে তোমাদের সামনে চলে এসেছি একটা অন্য ধরনের রেসিপি নিয়ে। আমি নিয়ে নিয়েছি এখানে চিকেন 600 গ্রাম। আমি তোমাদের সামনে বানাবো দই ছাড়া মেথি চিকেন। তা কস্তুরি মেথি চিকেন তৈরি করার জন্যে আমি প্রথমে এই চিকেনগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দেবো লঙ্কা, আদা, রসুন বাটা দিয়ে ম্যারিনেট করে রাখবো। আর দেবো 1 চামচ মতো ভিনিগার। তোমরা যদি ভিনিগার না দাও, লেবু থাকলে তোমরা লেবু ব্যবহার করতে পারো। এইটা দিয়ে ভালো করে আমি ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দেবো। আমি এখানে দই ব্যবহার করব না, দই ছাড়াই কস্তুরি মেথি চিকেন তৈরি করব। আজ শুভ নববর্ষ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার এই রেসিপিটা শুরু করছি। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এই কস্তুরি মেথি চিকেন তোমাদের কাছে কেমন লাগবে তা আমাকে কমেন্ট করে শেয়ার করবে এবং লাইক করে জানাবে। তাহলে দেখতে থাকো কিভাবে আমি কস্তুরি মেথি চিকেন তৈরি করছি। আমার কড়াই তেতে গেছে, আমি এখানে সর্ষের তেল দিয়ে দেবো। বেশ খানিকটা সর্ষের তেল দেবো। এভাবে সর্ষের তেলটা আমি দিয়ে দিলাম। আমার তেল গরম হয়ে গেছে। যে কারণ কস্তুরি মেথি চিকেন করব তার জন্য আমি এখানে গোটা মেথি দিয়ে দিলাম। মেথিগুলোকে ভালো করে ভেজে নেব। মেথিগুলোকে ভেজে নিয়ে এই মেথিগুলো তুলে নেবো, একদম লাল করে ভাজবো। এ দেখো মেথিগুলো তুলে নিয়েছি। এবার এই তেলে আমি পেঁয়াজগুলো ভাজতে দেবো। তার আগে আমি একটা গোটা বড় আলু দিয়ে দেবো, এটা ভেজে নেবো ভালো করে। পেঁয়াজ দেওয়ার আগে আমি এগুলো ভালো করে ভেজে নেবো। আমি কস্তুরি মেথি চিকেনে আমি আলুটা দেবো, আলুটা দিয়েই আমি কস্তুরি মেথি চিকেনটা করব। খুব সুন্দর করে আমি আলুটা ভেজে নেব। আলুতে একটু নুন দিয়ে দেবো, সামান্য হলুদ দেবো। এবার আলুগুলো এপিট ওপিট করে ভালো করে ভেজে নেবো। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো আমি তুলে নেব। এবার এই তেলের মধ্যে কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। আমি 3টে কুচানো পেঁয়াজ দিয়েছি, একটু বড় সাইজের। এই পেঁয়াজগুলো একটু ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে টমাটোগুলো দিয়ে দেবো। দিয়ে দুটো খুব ভালোভাবে ভাজবো। এর মধ্যে ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দেবো, হলুদ দেবো আর জিরের গুঁড়ো দেবো, ধনের গুঁড়ো দেবো। এইভাবে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম খানিকটা।
এইভাবে খুব ভালো করে মিডিয়াম আঁচে এটা ভালো করে কষাতে হবে। আমার দেখো তেল বেরিয়ে যে গেছে, এর মধ্যে আমি এই চিকেন ম্যারিনেট করা আছে সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষাতে থাকবো। বারবার বলছি মিডিয়াম লোতে তোমরা এটা করবে, বেশি হাই ফ্লেভারে দিলে এটা কিন্তু তলা লেগে যেতে পারে বা পোড়া পোড়া হতে পারে। এর মধ্যে খানিকটা আমি কস্তুরি মেথি দিয়ে দেবো, কস্তুরি মেথি দেবো। তারপরে দেবো এই যে আদা লঙ্কা রসুন করে রেখেছিলাম বেটে, সেটা খানিকটা দিয়েছিলাম আগে ম্যারিনেট করার সময়, আর এখন দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে অনেকক্ষণ ধরে আমার এটা কষাতে হবে, প্রায় 15 মিনিট ধরে আমি এটাকে কষাবো, যতক্ষণ না একটা তেল ছেড়ে আসছে ততক্ষণ কষিয়ে যাব। এবার এর মধ্যে আলু ভাজাগুলো দিয়ে ভালো করে আরও খানিকক্ষণ কষাবো। প্রতিটা আলুর মধ্যে যাতে মশলাগুলো চলে যায় সেইভাবে আমি কষাতে থাকবো। তোমরা কিন্তু এই ফোড়ন দেওয়ার সময় তেলে কখনো অন্য কিছু ফোড়ন দেবে না, এখানে মেথি ফোড়নটা মাস্ট, মেথি ফোড়নই দেবে এবং মেথিগুলো পোড়া পোড়া করে ওইটা তুলে ফেলে সেই তেলে রান্না করবে, তবে একটা দারুণ স্বাদের হবে। এদিকে আমার জল গরম হয়ে গেছে, কষানোও হয়ে গেছে। এবার আমি এখানে ঠান্ডা জল দেব না, আমি এই গরম জলটা দেবো, বেশি জল দেবো না, কারণ যতটুকুনি লাগবে এগুলো সেদ্ধ হতে যা লাগবে সেইভাবে আমি দেবো, আর জল দেবো না। এইভাবে আমি এবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো। এবার এটাকে ঢেকে 15 মিনিট রেখে দেবো। 15 মিনিট বাদে তোমাদের সঙ্গে আবার দেখা। এবার ঢাকনা তুলে দেখে নিই কতটা কি হলো। আমার কস্তুরি মেথি চিকেন হয়ে গেছে। ঝোলটা এরকমই রাখবো, আর একটু স্বাদ হওয়ার জন্য সামান্য পরিমাণ চিনি দেবো, আর লাস্টে দেবো আর একটু কস্তুরি মেথি। আমার হয়ে গেছে কস্তুরি মেথি চিকেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে। তাহলে আজকের মতো ঢেলে ফেলে দিচ্ছি। দেখতে পাচ্ছ আমার কস্তুরি মেথি চিকেন হয়ে গেছে। আমি এবার ঢেলে ফেলবো।
এইভাবে। তাহলে বন্ধুরা, আমার চিকেন তৈরি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে আর লাইক করবে। যারা যারা দেখোনি তারা আমার ভিডিওগুলো দেখার অনুরোধ রাখলাম। তাহলে আজকের মতো চলি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। একবার কিন্তু করে দেখো, কিন্তু আমি বারবার বলছি এই চিকেনটা অবশ্যই তোমরা একবার করে দেখো। একবার করলে বারবার যারা যারা খাবে আবার রিকোয়েস্ট করবে এই চিকেনটা করার জন্য। তাহলে চলি।